কথা বলেন না, কথা বলেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন না। আমরা মিলাদুন নবী করবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন, করবো তো ইনশাআল্লাহ। আরে যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিনা মিনাল কাফারা। আরে নবীদের জিকির করা, মিলাদুন নবী তো একটা জিকির। এই জিকির করলে বান্দার আমলনামা থেকে আল্লাহ গুনাহগুলি মাফ করে দেয়। বান্দাকে যতক্ষণ না পর্যন্ত প্রিয় বান্দাদের কাতারে শামিল না করে আমার আল্লাহ রহমত দিতে বন্ধ করে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম শুনেন, মিলাদুন নবী কেমন জিনিস। মিলাদুন নবী করলে আল্লাহ বান্দার রিজিক বাড়ায় দেয়। সুবহানাল্লাহ বলতেন না? বলেন না আল্লাহু আকবার। মিলাদুন নবী এটা আমরা মহব্বত করি, কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের ইমানি দায়িত্ব, মিলাদ করা। কি করা? জোরে বলেন কি করা? আপনাদের কাছে যেহেতু আমি লম্বা কথা বলবো না, একটা কথা আপনাদের কাছে বলে দিয়ে যাই, মনে রাখতে পারবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা বলেন, যিনি সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে বানাইছেন, উনি কি নিজে জন্মগ্রহণ করছে? জোরে বলেন, জন্মগ্রহণ করছে? যে জন্মগ্রহণ করে সে কি আল্লাহ হইতে পারে? জোরে বলেন, আল্লাহ হইতে পারে? আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী, আল্লাহ নবী, উনি যে দুনিয়াতে এসেছেন মানব স্বরূপে, বাশারি স্বরূপে, এইটা বোঝানোর জন্য আল্লাহ বলেছেন নবীর মিলাদ করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আমার নবীর হাকিকত সবাই বুঝবে না। নবীর মুজিজা দেখে বহুত মানুষ নবীর আল্লাহ মনে করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মিলাদুন নবী করো। হযরত পয়গম্বর ইব্রাহিম আমাদের আদি পিতা। পয়গম্বর ইব্রাহিমের যুগে একজন জালেম বাদশা ছিল, তার নাম হলো নমরুদ। চিনেননি? নাম কি? নমরুদ। নমরুদ জিজ্ঞাসা করলেন, ইব্রাহিম তুমি যে এক আল্লাহর ইবাদত করো, তোমার আল্লাহর পাওয়ারটা কিটা? ইব্রাহিম পয়গম্বর বলেন, আমার আল্লাহর খোদার পাওয়ার কি? নমরুদ শুনবা, এই কথা বলবো না, কোনো কথা নাই, আমি শুধু 10 মিনিটের মধ্যে আলোচনা শেষ করে দিব। এটা ক্লাস, ক্লাসে কথা বললে এটা মনোযোগ হবে না, আপনার কথার কারণে আরেকজনের মনোযোগে ব্যাঘাত হইতে পারে। আপনি কথা বলবেন, আমার কোনো আপত্তি নাই, তবে আপনার কথার দ্বারা যাতে আরেকজনের অসুবিধা না হয়। কথা বলেন ঠিক না? আরেকজনের যাতে অসুবিধা না হয়। তুমি ডেস্কের বাইক বাজাইবা ঠিক আছে, আমার বাড়িতে যে স্ট্রোক করি না লোক আছে, এটা যেমন দ্বিতীয়বার স্ট্রোক না করে, কথা বলেন ঠিক কিনা? এই সেন্স যদি ভিতরে থাকে, কেউ কাউকে কষ্ট দিয়ে কথা বলবে না, কষ্ট দিয়ে কাজও করবে না। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মোহতারাম খেয়াল করেন, পয়গম্বর ইব্রাহিম বলেন, আমার খোদার কেমন ক্ষমতা জানো? ও নমরুদ শুনো, আমার খোদা পশ্চিম দিক থেকে সূর্য ওঠায়, পূর্ব দিক থেকে সূর্য ওঠায়, পশ্চিম দিকে অস্ত নেই। সুবহানাল্লাহ বলতেন না? এখন তুমি যেহেতু তোমাকে খোদা দাবি করতেছো, তাহলে তুমি আমার খোদার বিপরীত করতে হবে। আমার খোদা তো পূর্ব দিকে সূর্য ওঠায়, পশ্চিম দিকে ডুবাই। তুমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাইবা, পূর্ব দিকে ডুবাইবা, তাহলে তুমি খোদা। আল্লাহু আকবার বলতেন না? আচ্ছা, এখন নমরুদ তার ক্ষমতা আছে, এটা করার ক্ষমতা আছে? কিন্তু দেখেন, ওই সময় থেকে একটা প্রমাণ হয়ে গেল, একটা দলিল হয়ে গেল, হুজ্জাত হয়ে গেল, একটা বুরহান হয়ে গেল, দলিল হয়ে গেল যে যে পশ্চিম দিক থেকে সূর্য উঠাইতে পারবে তিনি মনে হয় খোদা। আমার কথা কি বুঝেন আপনারা? ব্রেনের মধ্যে কি কিছু আছে? আমার কথা কি আপনারা বুঝেন? পশ্চিম দিক থেকে সে যে সূর্য উঠাইবে উনি মনে হয় খোদা। কিন্তু দেখেন আমার হাবিবকে আমার আল্লাহ কেমন মর্যাদা দিয়েছেন। শের খোদা হযরত আলীকে নিয়ে আমার নবী সফরের মধ্যে চলে গেলেন। কুল কায়নাতের শের খোদা হযরত আলী আমার নবীকে নিজের কুরাত মোবারকের মধ্যে ঘুম পাড়াইতেছেন। আসরের ওয়াক্ত হয়ে গেল, শের খোদা হযরত আলী নামাজ পড়তে পারলেন না। হযরত আলী নামাজের মহব্বতে, এই দিক দিয়ে রসুলের মহব্বত, রসুলের ঘুম যদি ভেঙে যায়, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, আপনার আমল ইবাদত, আমি আলীর আমল ইবাদত সব বরবাদ হয়ে যাবে। নবীকে যদি কষ্ট দেই, নবীর বিশ্রামের মধ্যে যদি কষ্ট চলে আসে, আলী নবীকে ডাক দেয় না, কিন্তু নামাজের মহব্বত তার ছাড়ে নাই। আলী নামাজের মহব্বতে তার চোখ দিয়ে পানি পড়ে গেল। আল্লাহর কি কুদরত, শের খোদা হযরত আলীর চোখের পানি আমার নবীজির গাল মোবারকের মধ্যে পড়ছে। সুবহানাল্লাহ বলছেন না? নবীজি আমার সাথে সাথে চক্ষু মোবারক খুলে ফেললেন। এটা তো নবীরই খেলা, কারণ নবীজি বলেন তারা মানব ইনাইয়া ওয়ালা ইয়ানামু কালবি, যদিও দেখো সাহাবীরা আমার চর্মচক্ষু বন্ধ, কিন্তু আমার অন্তর্চক্ষু খোলা। সুবহানাল্লাহ বলতেন না? আমার আলী শের খোদা হযরত আলী যেই মাত্র আমার নবী হঠাৎ করে তাকিয়ে বলেন, আলী রে কাঁদতেছে কেন? আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী নামাজ কাজা নাই। নবী গো, আপনি রাসূল কত সুন্দর করে ঘুমাইতেছিলেন, আপনি নবী বিশ্রাম নিতেছিলেন, হাবিবের বিশ্রাম এটা ভেঙে দিব, আমার বিয়া দিবি হই, আমার ইমানে কোলাই নাই যে আপনি রসুলের বিশ্রাম আমি নষ্ট করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু নামাজের প্রতি মহব্বত, এই জন্য আমার চোখে দিয়ে পানি চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ ক্ষমা করবেন, আমার চোখের পানি আপনি রসুলের শরীর মোবারকের পড়ার কারণে আপনি রসুলের ঘুম ভেঙে গেছে। আমার নবী ডাক দিয়ে বলেন, আলী তুমি কি চাও যে আমি রসুল পশ্চিম দিক থেকে সূর্যটা আবার আসরের রক্ত এনে দিই? জোরে বলেন না সুবহানাল্লাহ। এর আগে প্রমাণ কি ছিল যে পশ্চিম দিক থেকে যে সূর্য উঠাইলে উনি মনে হয় আল্লাহ।
কথা বলেন না, কথা বলেন না। উনি মনে হয় কি? কিন্তু আমার হাবিব দু জাহানের বাদশা নবীকে আমার আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন, পৃথিবীর মানুষ যা করতে পারে না, আল্লাহ তামাম সৃষ্টি জগৎ যা করার ক্ষমতা নাই, যা পৃথিবীর মানুষ যখন মনে করেছিল যে পশ্চিম দিক থেকে যে সূর্য উঠাই তাহলে সে মনে হয় আল্লাহ, কিন্তু আমার হাবিব তার একজন আদনা গোলাম শেরে খোদা হযরত আলীর নামাজটা পরবর্তীতে আদায় করাই দেওয়ার জন্য নবী পশ্চিম দিক থেকে সূর্য আবার শেরে খোদা হযরত আলী মাথার বরাবর এনে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। এখন বহুত মানুষ বাইরে ছিল নবীরে খোদা করি না, জোরে কোন বাইরে ছিলি, বাইরে ছিলি বুঝে না, বাইরে না, জোরে কোন বাইরে না। কারণ পশ্চিম দিক থেকে যে সূর্য উঠায় উনি মনে হয় আল্লাহ। আমার আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন আপনি রাসূলের যে ক্ষমতা, এই ক্ষমতাগুলো তো আপনার উম্মতের উপকারের জন্য, এগুলো আপনাকে খোদা বানানোর জন্য না। আপনার প্রতি অনেকের ধারণা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আপনি আপনার উম্মতকে বলে দেন তারা যেন আপনি রাসূলকে পেয়ে, আমি আল্লাহ রহমত পেয়ে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তারা যাতে আপনি নবীকে পেয়ে মিলাদুন নবী করে। জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। তাহলে আল্লাহর জন্মদিন যদি কেউ করে তাহলে সে আল্লাহর সাথে শিরক করলো। কথা বলেন ঠিক না? আর নবীর জন্মদিন যদি কেউ না করে, নবীর জন্মদিন যদি কেউ না মানে, তাহলে সে আল্লাহর সাথেই শিরিক করলো। কথা বলেন ঠিক না? কারণ সে আল্লাহ এবং তার রাসূলকে মিলাইছে। দেখছেন ইমান কই গেছে গা, দেখছেন ইমান কই দিক দিয়ে কোন দিক দিয়ে দৌড় দিছে, কোন দিক দিয়ে বউ তালাক হয়ে গেছে। দেখছেন? আপনি যে মানতে চান না, এটা তো আল্লাহর বিধান, আমরা সুন্নিরা বিধান পালন করি। কথা বলেন ঠিক কিনা? এই মিলাদুন নবীর মহব্বত আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? আমরা হিংসা করে মিলাদুন নবী করি না, আমরা মহব্বত করে মিলাদুন নবী করি। আমার কিছু কথা আপনাদের কষ্ট যেতে পারে, আমি কি আল্লাহর কসম ওয়াল্লাহি কাউকে কষ্ট দেওয়ার জন্য এই কথা বলি নাই। আমরা চাই যে আমার একটা ভাই রাসূলের মহব্বতে আমাদের সঠিক দিনের পথে চলে আসুক। মহব্বত দিয়ে দিন কায়েম করা সম্ভব। কথা বলেন না, কথা বলেন না। এই দুনিয়াতে মসজিদে বসছেন, নামাজ পড়তেছেন, এশারের নামাজ আদায় করছেন, এই নামাজ আপনার কবুল হবে কি হবে না? হবে না, এটার গ্যারান্টি আপনি দিতে পারবেন না। আল্লাহ নিজেই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতকে জানায় দেন, আপনার উম্মত যে আমি আল্লাহর বিধান কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা স্তম্ভ মানবে, কিন্তু এইগুলা কবুল হওয়ার গ্যারান্টি তার কাছে নাই, আমি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলতেন না?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতকে জানাইয়া দিয়েন, যারা আপনি রাসূলকে মহব্বত করবে, আপনি রাসূলকে ভালোবাসবে, তাদের মহব্বতের প্রতিদান আমি আল্লাহ নিজে দিব। সুবহানাল্লাহ বলবেন না? অন্য ইবাদতের কোনো গ্যারান্টি নাই, কিন্তু নবীর প্রেমে মহব্বতের ইবাদত করলে এটা 100-100 গ্যারান্টি। কথা বলেন না, কথা বলেন না। কারণ নবী আল্লাহকে চিনাইছেন বান্দাকে। নবী যদি না চিনাইতেন আমরা নবীকে চিনার ক্ষমতা থাকতো? জোরে বলেন, থাকতো? নবীকে নবী আল্লাহ চিনাইছেন, তাহলে আল্লাহ চিনতে গেলে রসুল দরকার, আল্লাহ চিনতে গেলে পীর মুর্শিদ দরকার, কারণ পীর মুর্শিদ নবী চিনাইছে। কথা বলেন না, কথা বলেন না। আল্লাহ পাক আমাদেরকে চিনে আল্লাহ এবং তার রসুলকে মহব্বত করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। মুআজ্জাজ মুহতারাম, শুনেন, ভারতবর্ষের প্রসিদ্ধ মুহাদ্দিস, যিনি সর্বপ্রথম মুহাদ্দিস আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনার কিতাব আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে লিখেন যে আল্লাহ, আমি 3.5 লক্ষ হাদিসের হাফেজ। সুবহানাল্লাহ বলতেন না? সনদ সহকারে আমার মুখস্থ, দ্বীনের খেদমত এত এত করেছি, দ্বীনের জন্য কষ্ট করেছি, দ্বীনের জন্য কষ্ট করে দ্বীন কায়েম করেছি, আপনার পতাকা আমি ধরে রেখেছি। আমি যে এত ইবাদত করলাম, এত আমল করলাম, এত দ্বীনের খেদমত করলাম, কোরআন সুন্নাহর খেদমত করলাম, এইগুলা যে আমার কবুল হবে এইটা আমি গ্যারান্টি দিতে পারি না। সুবহানাল্লাহ বলতেন না? বলেন না আল্লাহু আকবার। উনি বলেন আল্লাহ, लेकिन तेरी पाक जात की इनायत की वजह से सिर्फ एक अमल ऐसा है जो बहुत ही शानदार, और वो ये है कि महफिल मीलाद के मौके पर मैं खड़े होकर सलाम पढ़ता हूँ। বলেন না সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। উনি বলেন আল্লাহ, তোমার হাবিবের মহব্বতে আমার একটা মাত্র আমল আছে এইরকম, যেটা আমার কাছে স্পেশাল, তুমি আল্লাহর কাছেও স্পেশাল। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ, লেকিন তেরি পাক জাত কি ইনায়ত কি ওজহ সে, আপনার রহম বরকতের উসিলায়, করমের উসিলায় আমার একটা আমল আছে, আপনার হাবিবের মিলাদ শরীফ যখন উদযাপন হয়, মিলাদ নবী যখন উদযাপন হয়, মিলাদ শরীফ যখন উদযাপন হয়, কিয়ামে যখন মহব্বতে আশিকরা দাঁড়ায় যায়, লেকিন তেরি পাক জাত কি ইনায়ত কি ওজহ সে সির্ফ এক আমল, এমন একটা আমল আছে जो বহুত ही শানদার, যেটার কোনো বিকল্প নাই, যেটা শানের উপর এই আমলের শানের উপরে কোনো শান নাই। এইটা হলো मैं महफिल मीलाद के मौके पर मैं खड़े होकर सलाम पढ़ता हूँ। আপনার হাবিবের বিলাদতে, আপনার হাবিবের মিলাদুন নবীতে যখন আশিকরা দাঁড়িয়ে যায়, আমি আব্দুল হক আশিকদের সাথে শামিল হয়ে আপনার নবীকে দাঁড়ায় সালাম দেই, আপনার রসুলকে মহব্বত করি, যেই মহব্বতের খাতিরে হাসরের ময়দানে আপনার হাবিব আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীকে ছাড়া জান্নাতে যাইতে পারবো না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ। আমরা এই মহব্বত করে রসুলের সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের এই হাজিরা কি কবুল করুক, সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন।